মূলত বারো রাস্তা থেকে এখানে আসলে এই যে এই জায়গাতে নেক্সাস পার্ক, আর এটা হচ্ছে গেট। আর আপনি যদি ডায়রা পার্ক থেকে আসেন তাহলে এই পাশ থেকে আসতে পারবেন। এই যে এখানে রাজশাহী নেক্সাস পার্ক, বারো রাস্তা থেকে ভিতরে এখানে একটা প্রোগ্রামে এসেছি। আরো মানুষজন আছে, এখনো কেউ আসেনি। এটা একটা পেতনি। তো এখানে এখন আমরা বসে আছি, কারণ একটু পরে আমাদের লাঞ্চের সময়, সে কারণে তো আরো অনেকজন আছে, তারা নিচে আছে। আর এখানে আমরা কয়েকজন মাত্র বসে আছি, তো আরো অনেক আসবে। আর এখানে আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার আইটেম, নেক্সাস পার্ক, এটা এই যে নেক্সাস পার্ক। তো এটা হচ্ছে ডায়রা পার্ক থেকে আসার রাস্তা। আর এদিক থেকে আসলে বারো রাস্তা থেকে আসতে পারবেন। বারো রাস্তা থেকে এসে এটা হচ্ছে সামনে। আর ভিতরের জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে প্লেসটা দেখেন, বড় সড়ো একটা পার্টি পয়েন্ট করতে পারবেন আপনারা, যারা পার্টি করবেন অনেকজন মিলে, তারা এখানে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা। মূলত বারো রাস্তা থেকে এখানে আসলে এই যে এই জায়গাতে নেক্সাস পার্ক, আর এটা হচ্ছে গেট। আর আপনি যদি ডায়রা পার্ক থেকে আসেন তাহলে এই পাশ থেকে আসতে পারবেন, এই যে এখানে নেক্সাস পার্ক। আর এখানে আমার গাড়ি আছে, তো রোদের তাপে যে গাড়ির অবস্থা হয়েছে আজকে মনে হয় বসলে পাছার ছাল এখানেও থাকবে না। তো এই হচ্ছে অনেক সুন্দর একটা পার্ক, এই যে দেখেন নেক্সাস পার্ক। এখানে রেস্টুরেন্ট আছে, সাথে ছোট বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে। যারা ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে আসতে পারবেন, খেলাধুলা করতে পারবে, অনেক ভালো। তো রাস্তাটা অনেক সুন্দর কিন্তু। আর আজকে অনেক এমনিতে গরম আর রোদ। তো আরও ভিডিও থাকবে, সবাই দেখবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি করে, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারে যাতে। তো এটা হচ্ছে খাওয়ার আইটেমের জায়গা, খাওয়ার আইটেম করা হয়েছে। এটা হচ্ছে খাওয়ার জায়গা মূলত একটা। এখানে আরো অনেক মানুষ আছে যারা এখনো আসেনি, এখানে আমাদের ফাঁকা আছে এখনো।
কই? হ্যাঁ, আমাদের পুরস্কার তালিকায় থাকবে লামিয়া, এরপরে সাদাত হোসেন, সে অনেক দূর থেকে কই এই পাশে নাকি? চব্বিশশো চারেও একজনের কন্টেন্ট সবচেয়ে বেশি, আবার সে একদিনও ক্লাস মিস দেয় না। কে?
আমাদের আপু সোমাইয়া খাতুন, এটা সেতু আপু, ওনার নাম হচ্ছে এমএসটি সোমাইয়া খাতুন আপু। দুই নম্বরে রয়েছেন আমাদের এমডি নাইমুর রহমান। নাইমুর কই? নাইমুর এই পাশে আছে, এবং আরেকজন আছেন এমডি আলমগীর হোসেন।
করার আগে কেউ যদি হাত তুলে ফেলেন তাহলে তাকে আর দ্বিতীয়বার বা এরপরে আর সুযোগ দেওয়া হবে না, সে হচ্ছে ডিসকোয়ালিফাইড, মানে আজকের দিনের জন্য আর কি। হ্যাঁ, প্রশ্ন শেষ হওয়ার আগে কেউ হাত তুলে ফেলবেন না। প্রশ্ন তুলে ফেলার আগে কেউ যদি হাত তুলে ফেলেন তাকে আমরা ডাক দিয়ে সামনে দাঁড় করায় রাখবো, এটা শাস্তি আর কি। হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন শেষ হবে তারপরে হাত তুলবেন। আর হাত তোলার পরে আগেই বলে দেবেন না, যাকে জিজ্ঞেস করা হবে শুধুমাত্র সেই বলবেন। আচ্ছা, কেউ একজন পেছনে যাও কি মানে চেক করার জন্য যে সবার আগে কে হাত তুলছে আর কি। হ্যাঁ,
আপনি তো হাত তুলে
আচ্ছা, প্রশ্নগুলো খুবই সহজ, যে মোটামুটি একসঙ্গে অনেকেই বলতে পারবেন।
বেরিয়ে যাচ্ছে।
কাছাকাছি উত্তর হলে আমরা নিয়ে নিব, কিন্তু মানে উনিশ বিশ হলে নেব, কিন্তু যদি সাতাশ সতেরো টাইপ হয়ে যায় তাহলে আমরা উত্তরগুলোকে নেব না আর কি। হ্যাঁ, এই মুহূর্তে কেউ কোনো ফোন টিপাটিপি করবেন না। যদি কত? আড়াই লাখ। আর কেউ বলবেন?
এটা ঠিক।
বলেন। দেড় লাখ। কম হয়ে গেছে। আপনার নাম কি? ইলিয়াস। আচ্ছা, উনি কাছাকাছি উত্তর দিয়েছে। হ্যাঁ, ওনার উত্তরটাকে আমরা সঠিক হিসেবে নিয়ে নিচ্ছি। আপনি আজকে প্রথম বিজেতা। আচ্ছা, কত? সাতশো চুয়ান্ন।
যাবো ওই পাশে।
আপনি চলে যাবেন ওই পাশে, হ্যাঁ, ভিডিও করার দরকার নেই ওখানে।
এক সাইডে জায়গা দাও।